রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে হাসপাতালে ভর্তি রোগীদের মুখে হাসি ফোটাতে তাদের হাতে ফল তুলে দিলেন শিক্ষক শিক্ষিকারা। শুক্রবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড় ব্লকের বেলদাতে এলাকার বেশ কিছু জন শিক্ষক শিক্ষিকা মিলে হাসপাতালে ভর্তি রোগীদের হাতে ফল ও কিছু খাবার সামগ্রী তুলে দিলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দে, নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস কুমার মণ্ডল সহ এলাকার বেশ কিছু শিক্ষক শিক্ষিকা। শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে হাসপাতালে ভর্তি রোগীদের হাতে সামর্থ্য মতো কিছু ফল তুলে দেওয়া হলো।
আমাদের যারা প্রাথমিক শিক্ষক আছেন নারায়ণগড় ব্লকে, তারা উদ্যোগ নিয়ে আজকে যেহেতু রবি ঠাকুরের জন্মদিন, আমরা প্রত্যেকে তাকে শ্রদ্ধা করি, সম্মান করি। আজকে যারা হাসপাতালে রুগী আছেন তাদের প্রত্যেককে মাস্টারমশাইরা একটু ফল দিলেন। আমরা চাই রবি ঠাকুরের বার্তা দিকে দিকে ছড়িয়ে পড়ুক। তিনি যে বার্তা দিয়েছেন, মৈত্রীর বার্তা, সম্প্রীতির বার্তা, আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে যুদ্ধ নিয়ে, আমরা সবাই সচেতন থাকি, সাবধানে থাকি, একসাথে থাকি, এই বার্তাই মাস্টারমশাইরা দিতে চেয়েছেন। রবি ঠাকুরকে সামনে রেখে তাকে প্রণাম জানিয়ে।
কতজন মানুষের হাতে তুলে দিলেন এটা?
আমরা যারা ছিল মানে হসপিটালে এই 50-52 জন মতো ছিলেন মনে হয়, তাদের প্রত্যেকের হাতে আমরা একটু করে ফল, জল, একটু বিস্কুট সব দিলাম।
কি নাম আপনার?
আমি অনিমেষ দে, চেয়ারম্যান ডিপিএসসি পশ্চিম মেদিনীপুর।
আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে, জানেন তো, তাই কত 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে, আর যেহেতু ওনার মাস্টারমশাই ছাত্রদের শিক্ষা দেয়, রবীন্দ্রনাথ হচ্ছে শিক্ষাগুরু, তার স্মৃতির উদ্দেশ্যে আজকে ওনারা ফলদান করছেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, সুস্থ হয়ে উঠুন।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।